আসসালামু আলাইকুম গাইস, এটা হলো পীরকাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়। এটা অবস্থিত কুমিল্লা জেলা অন্তর্গত মুরাদনগর উপজেলার দক্ষিণ বাঙ্গরা থানা দুই নং আকবর ইউনিয়ন পীরকাশিমপুর গ্রাম। এটি একটা আদর্শ এবং কি মানসম্মত পরিস্থাপনা একটি স্কুল। এই স্কুলে আসতে হলে আমাদের লাগে না কোনো পারমিশন, লাগে না কোনো ভয়। এটার নাম ওই পীরকাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়। এই স্কুল প্রতিষ্ঠিত হওয়ার পর কে কে এই স্কুলে লেখাপড়া করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই স্কুলটা প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালে। বিদ্যালয়টি অনেক চড়াই উভয় পেরিয়ে আজ সুনামের সাথে শিক্ষা বিস্তার করে আসছে এই স্কুল। আমাদের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেন আমাদের পীরকাশিমপুরের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষার অনুরাগী সৈয়দ আব্দুল কুদ্দুস মঙ্গল সাহেব। এলাকার ছেলেমেয়েদের শিক্ষার পথ উগম করা এসছে উনিশশো সত্তর সাল। তারই সহধর্মী লাইসাতুল নেসার নামে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করেন। কালের আবর্তে বিদ্যালয়টি কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও শক্ত হাতে হাল ধরতে আরেক কৃতি সন্তান আব্দুল কাদির সরকার দীর্ঘ পরিক্রম বিদ্যালয়টির শিক্ষা মনোনয়ন এবং কাঠামো। আমরা এক কথাই বলতে পারি, আমাদের পীরকাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোট পাঁচজন। প্রথমত সৈয়দ আব্দুল কুদ্দুস মঙ্গল সাহেব, দ্বিতীয়ত হাজী আব্দুল সামাদ মুন্সি সাহেব, তৃতীয়ত লাইসাতুল নেসা, চতুর্থত আব্দুল কাদির সরকার, পঞ্চমত বীর মুক্তিযোদ্ধা সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল আলম চিশতি পীর সাহেব পীরকাশিমপুর। বর্তমানে পীরকাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Mizanur Rahman, M A M Ed প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত পীরকাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়। বর্তমান সময়ে পীরকাশিমপুর আর এন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আমাদের স্কুলের টিচার রয়েছেন মোট বাইশ জন। আমাদের এই স্কুলে মোট ছাত্রছাত্রী রয়েছে তেরোশো পঞ্চাশ জন। অবশেষে একটি কথা বলে রাখি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে অবশ্যই Amjad Hossain and Aryan Hossain and বাস্তবতার গল্প তিনোটা পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আগামী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।